আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব পৌরনীতি ও সুশাসনের প্রথম পত্রের সপ্তম অধ্যায়। এর আগে আমরা পাঁচটি অধ্যায় শেষ করছি। সম্পূর্ণ ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে, সকলে দেখে নেবেন। ছোট ক্লাস, মনোযোগ দিয়ে করবেন। চলুন শুরু করি। এটি আমাদের সপ্তম অধ্যায়ের নাম হলো সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। অধ্যায়টি একটু বড়, সকলে মনোযোগ দিয়ে টু এক্স দিয়ে দেখবেন। শুরু করি। সরকার কাঠামো। রাষ্ট্রের একটি অপরিহার্য মৌলিক উপাদান হলো সরকার। রাষ্ট্র একটি তন্ত্রগত ও বহুমিত ধারণা ও সরকারের একটি বাস্তব রাজনৈতিক প্রতিষ্ঠান। সংক্রান্ত অর্থে সরকার বলতে আইন, শাসন, বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকারী কর্মকর্তা ও কর্মচারীদের বোঝায়। কিন্তু ব্যাপক অর্থে সরকারের অর্থ হল সকল নাগরিকের সম্মতিক্রমে গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করে সরকার গঠন ও পরিবর্তন করে থাকে। রাষ্ট্রভেদে সরকারের রূপ, কাঠামো, সংগঠন ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অধ্যাপক লিঙ্কন সার্বভৌম সরকারের অবস্থা ও ব্যবস্থার ভিত্তিতে সরকারকে দুই ভাগে বিভক্ত করেছে, যথা গণতন্ত্র ও একনায়কতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র। রাষ্ট্রপ্রধানের ক্ষমতা লাভের প্রবৃত্তি অনুসারে সরকারকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন নিয়মতান্ত্রিক রাজতন্ত্র ও প্রজাতন্ত্র। আইন ও শাসন বিভাগের মধ্যকার সম্পর্কের ভিত্তিতে সরকার দুই রকম হতে পারে, যেমন সংসদীয় ও মন্ত্রী পরিষদ শাসন, রাষ্ট্রপতি শাসন সরকার। সংবিধান কর্তৃক ক্ষমতা বন্টন নীতি অনুসারে সরকার দুই রকম হয়ে থাকে, যেমন একনায়কতন্ত্র ও যুক্তরাষ্ট্রীয় সরকার। এছাড়াও গণতান্ত্রিক ও সামরিক সরকারের বৈশিষ্ট্য রয়েছে ইত্যাদি রয়েছে। দ্বিতীয়ত, আইনসভার গঠন। আধুনিককালে আইনের প্রধান উৎস আইনসভা। আইনে আইনসভার সদস্যরা জনমতের ভিত্তিতে আইন প্রণয়ন করে এবং আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়। বিশ্বের সব দেশের আইনসভার গঠন একরকম নয়। গণকাঠামো, সদস্য সংখ্যা, সদস্য পদের যোগ্যতা, অযোগ্যতা, নির্বাচন পদ্ধতি, কার্যকাল, মেয়াদ ইত্যাদি বিষয়ে বিভিন্ন দেশের আইনসভার মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। গঠন কাঠামোর দিক থেকে আইনসভা প্রধানত দুই ধরনের, যথা এক কর্মবিশিষ্ট ও দ্বিকর্ম বিশিষ্ট।
আইনসভা। এই কর্ম এই কক্ষ বিশিষ্ট আইনসভা সর্বজনীন ভোটাধিকার ভিত্তিতে নির্বাচিত জনপ্রতিনিধি নিয়ে গঠন করে বলে এটি জনপ্রতি জনপ্রিয়তা বেশি। অপরদিকে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা উচ্চকণ্ঠ উচ্চকক্ষ নির্বাচন, মনোনয়ন ও উত্তরাধিকার সূত্রে গঠন করা হয়ে থাকে। এককেন্দ্রীয় শাসন ব্যবস্থায় আইনসভা প্রধানত এক কক্ষবিশিষ্ট হয়ে থাকে। যেমন বাংলাদেশের আইনসভা এক কক্ষবিশিষ্ট, এর সদস্য সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার ভিত্তিতে নির্বাচন করা হয়ে থাকে। তবে কোনো কোনো দেশে এককেন্দ্রীয় শাসন ব্যবস্থায় দ্বি কক্ষবিশিষ্ট আইনসভা লক্ষ্য করা যায়। যেমন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা এককেন্দ্রীয় হওয়া সত্ত্বেও এর আইনসভা দ্বি কক্ষবিশিষ্ট। যুক্তরাষ্ট্রের আইনসভায় রয়েছে উচ্চকক্ষ ও নিম্নকক্ষ। উচ্চকক্ষের নাম হাউস অব লর্ডস ও উত্তরাধিকার সূত্রে ও গণতান্ত্রিক পরামর্শে রানীর নিযুক্ত সদস্যদের সমন্বয়ে গঠিত। আর নিম্নকক্ষের নাম হাউস অব কমন্স, যা নির্বাচনের জনপ্রতিনিধির প্রতি গঠিত। যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা আইনসভা সাধারণত দ্বিকক্ষ বিশিষ্ট হয়ে থাকে। এই শাসন ব্যবস্থা কেন্দ্র ও সুশাসনের মধ্যে ক্ষমতা বণ্টিত হয়ে থাকে, যেখানে কেন্দ্র ও প্রতি প্রদেশ উভয় স্থানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বিদ্যমান থাকে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র আইনসভা উচ্চকক্ষ সিনেট নির্বাচনের প্রতিনিধিত্ব নিয়ে গঠিত। নিম্নকক্ষের নাম হাউস অব রিপ্রেজেন্টেটিভ ও প্রতিনিধি পরিষদ। এটি জনগণের প্রত্যক্ষ ভোট ও নির্বাচনের জনপ্রতিনিধি নিয়ে গঠিত। তৃতীয়ত, আইনসভার ক্ষমতা ও কার্যাবলী। আধুনিক রাষ্ট্রে আইনসভা বিভিন্ন কাজ সমন্বয়ে সম্পাদন ও দক্ষতা প্রয়োগ করে থাকে। আইনসভার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষমতা ও কাজ হল: আইন প্রণয়ন ও সংশোধন, শাসন বিভাগকে নিয়ন্ত্রণ, সংবিধান প্রণয়ন ও সংসদীয় বিচার সত্ত্বেও কাজ, অর্থনৈতিক কাজ, সরকারি নৈতিক প্রণয়ন, জনমত গঠন, নির্বাচন সমূহ কাজ, অনুসন্ধান ও অবদমনমূলক কাজ, সরকার ও জনগণের মধ্যে সংযোগ সাধন ইত্যাদি।
চার নম্বর টপিক, শাসন বিভাগ, শাসন বিভাগের গঠন। সরকারের তিনটি অঙ্গের মধ্যে যে বিষয় রাষ্ট্রের শাসন কাজ পরিচালনা করে তাকে শাসন বিভাগ বলে। একে নিহিত বিভাগও বলা হয়। আইন বিভাগ প্রণয়ন আইন বাস্তবকে প্রয়োগ করে শাসন বিভাগের কাজ প্রধান কাজ। প্রধানত শাসন বিভাগ বলতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভাকে বোঝায়। তবে ব্যাপক অর্থে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সুপ্রশাসিত কাজে নিয়োজিত সাধারণ কর্মচারী ও কর্মকর্তা প্রণয়ন সবাই শাসন বিভাগের অন্তর্ভুক্ত। এ অর্থে রাষ্ট্রপ্রধান থেকে গ্রাম পুলিশ পর্যন্ত সকলকে নিজেই শাসন বিভাগ গঠিত। গঠন ও কাজের দিক থেকে শাসন বিভাগের প্রধানত দুই ভাগে বিভক্ত করা হয়: রাজনৈতিক শাসন ও অরাজনৈতিক শাসন। দেশের সাধারণত নির্বাচনে গণতান্ত্রিক ভোট নির্বাচিত জনপ্রতিনিধি নিয়ে শাসন বিভাগের রাজনৈতিক অংশ গঠন হয়। গণ প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যের মধ্যে গঠিত হয় শাসন বিভাগের রাজনৈতিক অংশ। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে স্থানীয়ভাবে নিযুক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে শাসন বিভাগের অরাজনৈতিক অংশ গঠন হয়। তারা রাজনৈতিক শাসনের নির্দেশনা অনুযায়ী সরকারের নির্দেশনা বাস্তবায়ন ও প্রশাসনিক কর্মকাণ্ড সম্পাদন করে। যেমন সচিব, জেলা প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা হল শাসন বিভাগের অরাজনৈতিক অংশ। শাসন বিভাগের ক্ষমতা ও কার্যাবলী। আধুনিক জনকল্যাণমূলক রাষ্ট্রব্যবস্থায় শাসন বিভাগের ক্ষমতা কাজ করে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে শাসন বিভাগের যেসব ক্ষমতা দক্ষ পায় তা কার্যাবলী সম্পন্ন করা হয় সেগুলো হচ্ছে: অভ্যন্তরীণ শাসন পরিচালনা, সুশাসন রক্ষা ও পররাষ্ট্র সংক্রান্ত সামরিক ও প্রত্যক্ষ সম্পর্ক অংশ ও বিচার সংক্রান্ত অর্থ সংক্রান্ত জরুরি মোকাবেলা অবস্থা মোকাবেলা, নির্বাচন সংক্রান্ত এবং জনকল্যাণমূলক কাজ ইত্যাদি। বিচার বিভাগের গঠন। সরকারের যে বিভাগ ন্যায় বিচার প্রতিষ্ঠা করে উদ্দেশ্য আইন বিভাগ প্রণয়ন আইনসমূহকে বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করে তা অপরাধীর দণ্ড বিধানের তাকে বিচার বিভাগ বলে। দেশের বিভিন্ন পর্যায়ে আলাদারূপে সমন্বয় গঠন করে সরকারের বিচার বিভাগ।
যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা দুই ধরনের আদালত থাকে, একটি হলো কেন্দ্রীয়, অন্য অন্যটি হলো আঞ্চলিক স্তরের আদালত। মার্কিন যুক্তরাষ্ট্রে অঙ্গরাজ্যগুলোকে রাষ্ট্রীয় আদালতের সাথে সাথে যুক্তরাষ্ট্রের আদালতের শাখা বর্ণনা বর্তমান থাকে। ব্রিটিশ ফান্ডস আপিল আদালত সহ দেওয়ানি ও ফৌজদারি আদালত রয়েছে। তবে ব্রিটেনে আইন বিচারের বিভাগ বিভাগ স্তরভিত্তিক। এর শীর্ষে রয়েছে দুই প্রিয় কোর্ট এবং সর্বনিম্ন পর্যায়ে রয়েছে গ্রাম আদালত, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সমীচ্ছ আদালত। সুপর্ণীয় কেন্দ্রীয় সর্বশেষ স্তরের আদালত। এটি হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগ নিয়ে গঠিত। সাত নম্বর টপিক, বিভাগ বিচার বিভাগ ক্ষমতা ও কার্যাবলী। বিচার বিভাগ প্রধান কাজ হলো আইন প্রণয়ন করা। বিচার বিভাগের রাষ্ট্রীয় আইন অনুযায়ী বিভিন্ন মামলার বিচার কাজ পরিচালনা ও অপরাধীকে শাস্তি প্রদান করা। এছাড়াও বিচার বিভাগের কোনো কোনো গুরুত্ব কাজ সম্পন্ন হয়, যেমন আইনের ব্যাখ্যা, আইনের প্রণয়নমূলক কাজ, সংবিধান ব্যাখ্যা প্রদান, নাগরিকের অধিকার সংক্রান্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা, পরামর্শদান, শাসন ও তদন্ত সংক্রান্ত কাজ ইত্যাদি। বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা বলতে বোঝায় বিচার কাজ পরিচালনা ও আইনের ব্যাখ্যা প্রণয়নের ক্ষেত্রে বিচারকদের স্বাধীন নিরপেক্ষ মতামত প্রকাশের দক্ষতা। স্বাধীন বিচার বিভাগ বলতে তাই শাসন ও আইন বিভাগের প্রভাব নিয়ন্ত্রণমুক্ত বিচার বিভাগকে বোঝায়। গণতান্ত্রিক সরকার ব্যবস্থা ন্যায় বিচার প্রতিষ্ঠা ও নাগরিকের মৌলিক অধিকার সংক্রান্ত জন্য সবার আগে যেসব বিভাগ স্বাধীনতা ও নিরপেক্ষতা গঠন প্রতিষ্ঠা করা জরুরি। আইনের শাসন ও সরকারের বিচার বিভাগের ভূমিকা। আইনের শাসন হলো গণতান্ত্রিক প্রাণ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকা অপরিহার্য। আইনের শাসনের মধ্যে আইনের প্রাধান্য প্রাধান্য স্বীকৃতি হলো আইনতান্ত্রিক শাসন করা। অধ্যাপক এ ডি এস আইন শাসনের ব্যাখ্যা দিয়ে বলেছেন, আইনের দৃষ্টি সবার সমান, সবার জন্য একই প্রকার আইনের ব্যবস্থা থাকবে, কাউকে বিনা অপরাধে গ্রেপ্তার করা যাবে না, বিনা অপরাধে কাউকে আটক করা যাবে না, অভিযুক্ত কারণে ঐক্যবদ্ধ সমর্থনের সুযোগ থাকবে, সব মানুষের জন্য অভিন্ন বিচার ব্যবস্থা গড়ে তুলতে হবে। আইনের শাসনে বলা যায় নাগরিক স্বাধীনতা রক্ষণাবেক্ষণ। অধ্যাপক ডাইসি আইনের শাসন ধারণা দিয়েছে। তা অনুসারে আইন শাসন প্রতিষ্ঠা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বিচার বিভাগ। আইন শাসনের বিচার বিভাগের সম্পূর্ণ পারস্পরিক সম্পর্ক। সরকারের কাজে প্রধানত তিন প্রকার, যথা আইন প্রণয়ন, শাসন কাজ পরিচালনা ও বিচার কাজ। সরকারের তিনটি মূল কাজের মধ্যে পরিবারিত ও তিনটি অঙ্গ বিভাগ রয়েছে। তার মধ্যে সরকার শাসন বিচার, আইনের শাসন বিচার ইত্যাদি। নতুন আইন প্রণয়নের বিভিন্ন সংবিধান রয়েছে। শাসন বিভাগের মূল কাজ হলো আইন সুনিশ্চিত শাসন বিভাগ পরিচালনা করা। আর বিচার বিভাগের মূল কাজ হলো আইনের যথাযথ প্রয়োগ, বিচারের কাজ সম্পন্ন ও নাগরিকের অধিকার সংরক্ষণ করা। ক্ষমতা ও কাজ পৃথক করে সরকারের এ ধরনের বিভাগের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। তাই বিভাগ আইন প্রণয়নের ক্ষেত্রে যেসব আইন কার্যাবলী যেগুলো ত্রুটি বিচ্যুতি সম্পর্কে বিভাগের অভিজ্ঞতা জানায় তা সময়ত মন্ত্রিসভা শাসনে সরকারের আইনসভার সংখ্যাগরিষ্ঠ দল শাসন বিভাগ ও মন্ত্রিসভা গঠন করে। আইনসভার আস্থা অনাস্থার উপর মন্ত্রিসভার গুরুত্ব নির্ভর করে। শাসন বিভাগের তাদের কাজের জন্য আইনসভার কাছে জবাবদিহিতা করে। গণতান্ত্রিক রাষ্ট্র বিচার ও বিভাগের সরকারের জন্য দুই বিভাগের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। সংবিধান ও রাষ্ট্রের সর্বোচ্চ দলিল সংবিধান ও সর্বোচ্চ মর্যাদা ভার করে বিচারের উপর দণ্ড। আইন বিভাগ সমন্বয় পরপ্রার্থী আইন সমন্বয় করলে বিচার বিভাগ তাকে সংবিধান বিরোধী বলে বাতিল করে দিতে পারে। তাছাড়াও সংবিধান কোনো অপরিহার্য থাকলেও তা ব্যাখ্যা করতে পারে না। বিভাগ বিচার বিভাগ আইন শাসন ও বিচার বিভাগের মধ্যকার সম্পর্কের মধ্যে দিয়েছে রাষ্ট্র আইনের শাসন ও সুশাসন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। এগারো নম্বর, ক্ষমতা স্বতন্ত্রকারী নীতি। ক্ষমতা স্বতন্ত্রকারী নীতির অর্থ হল সরকারের কাজের তিনটি বিভাগের মধ্যে বিভক্ত করা। এই তিনটি বিভাগের মধ্যে আইন শাসন বিভাগ ও এর মধ্যে বিচার বিভাগের ক্ষমতা দিন দিন কাজ করেছে ও দায়িত্বশীলতা। অর্থাৎ এই নীতি অনুযায়ী আইন শাসন প্রণয়নের মধ্যে শাসন কাজের মধ্যে কার্যাবলী করা হয় এবং বিচার বিভাগের উক্ত আইনের ব্যাখ্যা করে আইন শাসনের প্রচুর বিচার করে। সংবিধান অনুযায়ী সরকারের তিনটি বিভাগের মধ্যে স্ব স্ব কাজ নিয়োজিত হয়। এই বিভাগের অন্যতম বিভাগের মধ্যে কোনো রূপ ব্যাখ্যা প্রণয়ন ও হস্তক্ষেপ করতে পারে না। এটি ক্ষমতা স্বতন্ত্রকারী নারীর কথাগুলো গুরুত্বপূর্ণ প্রাচীন গ্রিক অ্যারিস্টটল এর থেকে শুরু করে আধুনিক যুগের সপ্তদশ শতাব্দীর ফার্সি দার্শনিক মন্টেস্কিউ মন্টেস্কু এর হাতে এসে ক্ষমতা স্বতন্ত্রকারী নীতি পূর্ণ লাভ রূপ লাভ করে। বারো নম্বর লাস্ট টপিক আমাদের ক্ষমতার ভারসাম্য নীতি। ক্ষমতা স্বতন্ত্রকারী নীতির পূর্ণ প্রয়োগ করা হলে সরকারের বিভিন্ন ভাগে চরম ক্ষমতা পেয়ে স্বৈরাচার হয়ে ওঠে। বাস্তবে এরূপ পৃথককরণ সমস্যা নয়, কারণ সরকারের এই বিভাগের কাজের এর মূল বিভাগের কাজে সম্পূর্ণ ও সঙ্গতিপূর্ণ হয়ে থাকে। কাজেই সম্পূর্ণ স্বতন্ত্র নীতির অনুযায়ী সরকারের কোনো বিভাগও স্বৈরাচার হয়ে উঠতে পারে না। যেহেতু প্রয়োজন বিভাগগুলোর মধ্যে পারস্পরিক নিয়ন্ত্রণ ও ভারসাম্য রক্ষা করা হয়, অর্থাৎ সরকারের তিনটি বিভাগের মধ্যে পরস্পরের নিয়ন্ত্রণ ও ভারসাম্য রক্ষার ব্যবস্থাকে ক্ষমতার ভারসাম্য নীতি বলে। মার্কিন যুক্তরাষ্ট্র পার্লামেন্ট নিয়ন্ত্রণের ভারসাম্য নীতির উপর নির্ভরশীল। এক নজরে দেখে নেই সরকারের শ্রেণী গঠন। শ্রেণী বিভাগ সংখ্যানীতি ও উদ্দেশ্য নীতি দুই ভাগে বিভক্ত। সংখ্যানীতি আবার তিন ভাগে বিভক্ত, যথা একজনের শাসন, কয়েকজনের শাসন, বহুজনের শাসন। উদ্দেশ্য নীতির মধ্যে দুই ভাগে বিভক্ত, যথা স্বাভাবিক সরকার, বিকৃতি সরকার। স্বাভাবিক সরকার তিন ভাগে বিভক্ত: রাজতন্ত্র, অভিজাততন্ত্র, পলিটি ও মধ্যতন্ত্র। বিকৃতি সরকারের মধ্যে তিন ভাগে বিভক্ত: স্বৈরতন্ত্র, ধনিকতন্ত্র ও গণতন্ত্র। এ ছিল আজকের অধ্যায় সরকারের কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। এরপর আমরা দ্বিতীয় এর নেক্সট যে অধ্যায় রয়েছে ওই অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে চ্যানেলে বেশ কিছু ক্লাস দেওয়া রয়েছে পৌরনীতির প্রথম পত্রের উপর, সকলে দেখে নেবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।